যেদিন বুঝতে পারবে দশ টাকার ইনকাম করতে কতটা কষ্ট হয়, সেদিন থেকে কারোর বাবার পেশা নিয়ে হাসাহাসি করবে না। আপনার খাবারটিকে ওষুধ হিসাবে পরিমাণ মতোই খান, না হলে বাকি জীবনটা ওষুধকে খাবার হিসাবে খেতে হবে। তুমি যতই মূল্যবান হও না কেন, যদি তুমি ভুল জায়গায় থাকো তাহলে তুমি মূল্যহীন। যে কাঁদিয়ে মানিয়ে নেয় সে হলো বাবা, যে কাঁদিয়ে নিজে কেঁদে ফেলে সে হলো মা। পৃথিবীতে সবার ভালোবাসা ফুরিয়ে গেলেও বাবা মায়ের ভালোবাসা কখনো ফুরাবে না। তোমার কদর ততক্ষণ থাকে যতক্ষণ তুমি অন্য কারোর কাজে লাগবে। ষড়যন্ত্র এমনই এক আদি যন্ত্র, এ যন্ত্র পরিচালনার জন্য কাউকে প্রশিক্ষণ বা পরিশ্রম দিতে হয় না। এ যন্ত্র যুগের পর যুগ আপনজনেরাই ভালো পরিচালনা করে আসছে। আমি কারণ ছাড়া যাদের আপন ভাবি, তারা প্রয়োজন ছাড়া আমায় মনেও রাখে না। অন্ধ লোক যদি হঠাৎ দেখতে পায়, তখন সে সর্বপ্রথম হাতের লাঠিটাকে ফেলে দেয়, অথচ লাঠিটি তার দুঃসময়ের সঙ্গী ছিল। ধৈর্য মানুষকে জিতিয়ে দেয়, আর অধৈর্য মানুষকে হেরে যাওয়ার দিকে এক ধাপ এগিয়ে নিয়ে যায়। মানুষকে তুমি যতই উপকার করো না কেন, পরবর্তীতে তোমার সামান্য ভুল হলে সেই উপকারের কথা বিন্দুমাত্র মনে রাখবে না। পঁচিশ বছর পড়াশোনা করার পর মাথার ঘাম পায়ে ফেলে একটা ভালো কাজ জোগাড় করে একটা মেয়েকে বিয়ে করে তার সমস্ত অত্যাচার মুখ বুজে সহ্য করে হাসি মুখে থাকাকে বর্তমান যুগের সংসার বলে। যারা যত বেশি কর্তব্য ও দায়িত্ব পালন করে তাদেরকেই তত বেশি বদনাম ও গালমন্দ হজম করতে হয়। কারোর সমালোচনা করার আগে নিজেকে জিজ্ঞাসা করো, তুমি তার যোগ্য কিনা। গলা দিয়ে আওয়াজ বেরোলেই যেমন কেউ গায়ক হয় না, তেমনই তার দোষ বের করতে পারলেই তা যথার্থ হয়ে যায় না। এক হাঁড়ি দুধ নষ্ট করতে যেমন এক ফোঁটা লেবুর রসই যথেষ্ট, ঠিক তেমনই কারোর মধ্যে বিশ্বস্ততা নষ্ট করাতে হলে হালকা সন্দেহ ঢুকিয়ে দেওয়াটাও যথেষ্ট। বাবার চেয়ে বড় দায়িত্ববান কোনো পুরুষ হয় না, আর মায়ের চেয়ে যত্নবান কোনো নারী হয় না। মনের মধ্যে তারাই জায়গা করে নেয় যাদের মন সরল ও পরিষ্কার থাকে, কারণ সূচেতে সেই সুতোই প্রবেশ করে যে সুতোতে কোনো গিঁট থাকে না।
বিয়ের আগে মেয়ের চেয়ে মেয়ের মায়ের ব্যাপারে বেশি খবর নেওয়া জরুরি, কারণ করলা গাছে কখনো আঙুর ফল হয় না। বিষধর সাপের চেয়েও বেশি ভয়ঙ্কর অকৃতজ্ঞ ও স্বার্থপর আত্মীয় স্বজন। যেখানে আপনার মুখের ভাষার কোনো মূল্য নেই, সেখান থেকে অনেক বেশি কষ্ট হলেও নিজেকে সরিয়ে ফেলা উচিত। যে সুখী হয় সে জীবনের শুরু থেকেই সুখী হয়, আর যার কপালে সুখ নেই সে হাজার চেষ্টা করলেও সুখী হতে পারে না। যদি স্বামীর ভালোবাসা অর্জন করতে চাও তবে তার মায়ের মেয়ে হয়ে যাও, কারণ ছেলেরা তার মায়ের সাথে জড়িত থাকা প্রতিটা জিনিসই খুব যত্নে রাখে। নতুন কাউকে পেয়ে পুরানো মানুষটাকে ভুলে যাওয়াটা বোকামি, কারণ আজ যাকে পেয়ে পুরানো মানুষটাকে ছুঁড়ে ফেলে দিচ্ছেন, একদিন সেই নতুন মানুষটাও তোমাকে সেইভাবেই গুরুত্বহীন ভেবে ছুঁড়ে ফেলে দেবে। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম প্রেম বলে কিছু নেই। মানুষ যখন প্রেমে পড়ে তখন প্রতিটি প্রেমই প্রথম প্রেম। আপনি মরে গেলে আপনার সম্পত্তির সবাই ভাগাভাগি করে নেবে, কিন্তু কবরের শাস্তির ভাগ কেউ নিতে আসবে না। তাই হারাম রোজগার বন্ধ করুন। আপনি যখন কাউকে ঠকানোর পরিকল্পনা করেছেন, ঠিক তখন আপনাকে ঠকানোর জন্য পৃথিবীতে কেউ না কেউ জন্ম নিচ্ছে। এইটাই নিয়তি। নিজের দোষ ঢাকতে যারা অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেয়, তাদের সাথে তর্কে কখনোই জেতা যায় না, কারণ তারা প্রতিটি মিথ্যাকে যুক্তি দিয়ে সাজিয়ে ফেলে। বিয়ের পর সবাই বলে মেয়ে কী নিয়ে আসছে, অথচ কেউ বুঝতেই চায় না যে একটা বাবা তার সবচেয়ে মূল্যবান সম্পদটাকে তাদেরকে দিয়েছে। টাকা পয়সা আয় করুন, বাড়িঘর করুন, কিন্তু এতটা করবেন না যে আপনি অসুস্থ হলে আপনার ছেলে মেয়ে ডাক্তার না ডেকে উকিল ডেকে আনে। আগে মানুষ মিথ্যা বলতে ভয় পেত পাপ হবে বলে, আর এখন মানুষ সত্য বলতে ভয় পায় বিপদ হবে বলে। ফেসবুকে বন্ধু দু হাজার জন, ফলোয়ার পাঁচশো দশটি, ছটা হোয়াটসঅ্যাপ গ্রুপ, কিন্তু তুমি যখন আইসিইউতে তখন বাইরে কেবল তোমার বাবা মা, ভাই বোন, যাদের জন্য তোমার সময় ছিল না। কাল্পনিক দুনিয়া থেকে বাইরে আসুন, পরিবারকে সময় দিন। নিজেকে এমনভাবে বদলে ফেলো যেন সবাই সেই পুরানো তুমিটাকেই খুঁজতে থাকে। গুণ আর দোষ দুটোরই মূল্য আছে, পার্থক্য শুধু এটাই, গুণ থাকলে মূল্য পাওয়া যায়, আর দোষ করলে মূল্য দিতে হয়। নিজের বলে ভাবছো যাকে, সে কি আসলে নিজের হয়? সময় থাকতে বুঝে নিও, এই দুনিয়ায় কেউ কারোর নয়।